রাবণ যখন লঙ্কা দগ্ধ করছিলেন, তখন লেজে আগুন নিয়ে হনুমান সমুদ্রে ঝাঁপ দেন। তীব্র তাপের কারণে তার শরীর থেকে নিঃসৃত ঘাম বা বীর্য সমুদ্রে পড়ে। সেই ঘাম গিলে ফেলে এক বিশালাকার মকর, অর্থাৎ কুমির, যার গর্ভে জন্ম হয় মকরধ্বজের। এরপর যখন হনুমান রামলক্ষ্মণকে উদ্ধার করতে পাতালপুরীতে যান, তখন তিনি পাতালের প্রবেশদ্বারে মকরধ্বজকে প্রহরী রূপে দেখতে পান। হনুমান দেখেন তারই মতো প্রচণ্ড শক্তিশালী এক প্রাণী। অলৌকিকভাবে সৃষ্ট এই পিতাপুত্রের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। অবশেষে পরিচয় জানার পর আবেগাপ্লুত হনুমান মকরধ্বজকে নিয়ে মহিরাবণকে পরাজিত করেন। রামচন্দ্র পরে মকরধ্বজকে পাতালপুরীর রাজা হিসাবে অভিষিক্ত করেন। এ এক অলৌকিক জন্ম ও সম্পর্কের বিস্ময়কর কাহিনী। এই অজানা কাহিনীটি জানতে পেরে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব ও এবং কমেন্ট করে যাবেন।